প্রতিজন ঢুকতে পারবেন তিরিশ টাকা একজন। আর বাচ্চাদের?
ইউটিউব করতেছেন?
জি, কত বছর থেকে লাগে না?
পাঁচ বছর থেকে, মানে পাঁচ বছর থেকে শুরু।
পাঁচ বছরের নিচে লাগবে না। আর হচ্ছে প্রতিজন তিরিশ টাকার বিনিময়ে ঢুকতে পারবেন। দশটা। Thank you. জি, তো এবার প্রবেশের পালা।
যাও। কি বলে জিজ্ঞেস করো। আমরা সিলেটেই তো আসছি।
চারপাশে শুধু ফুলের বাগান। আহ, কি সুন্দর একটি জায়গায় এসেছি।
গাছ আর গাছ, গাছ আর গাছ আর গাছ আর গাছ আর বৃষ্টি বিলাস।
চারপাশে কি এই হচ্ছে অবস্থা। আর মানুষের অভাব নাই। বৃষ্টির দিনে কিন্তু কেউ ঘরে বসে থাকে না, সবাই গার্ডেনে এসেছে বেড়াতে। আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম শাপলা পুকুরে। এটা হচ্ছে শাপলা পুকুরের রাস্তা, চলুন দেখি। পেছনে এত সুন্দর গাছ আর গাছ,
Full family romantic.
Botanical garden. এখানে আপনি আসলে সুন্দর একটি মনোমুগ্ধকর দৃশ্য আপনার চোখে পড়বে। এটি হচ্ছে ShaplaPukur. ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।